এত নেকামি করো কেন? ছেলে মানুষ এত নেকামি কেন?
তুমি তো প্রেমই বোঝো না। কথা কেন জিজ্ঞেস করতেছি? একটা মানুষের ভালোবাসা বুঝলো না, প্রেম বুঝলো না, ন্যাকা বানায় দিই।
ঢাকা যেতেছি পড়ালেখা করতে। আমার কি মন খারাপ লাগতেছে না বলো?
আমার জন্য অপেক্ষা করবা তো না?
আচ্ছা ধরো তোমার জন্য অপেক্ষা করলাম, ভার্সিটিতে একটা সুন্দর ছেলে, কোনো হ্যান্ডসাম ছেলে দেখে পটে গেলাম, তখন
লাঠিতে ধরে নিয়ে দিব।
তখন তো ঢাকায় আসবো না, লাঠি দিয়ে ধরে দিতে। অপেক্ষা করবো তোমার জন্য। তুমি নিজের যত্ন নিয়ে
শান্ত হয়ে যাও।
আসি।
কেমন আছো? ঢাকা কেমন লাগছে?
আমার তো এখন মনে হইতেছে তুমি পরের প্রশ্নটা করবা যে ঢাকায় এখন কয়টা বাজে, তাই না?
আমার কথা মনে পড়ে?
না।
তোমার সাথে না আসলে প্রেমটাই যাওয়া না, বুঝছো?
ঠিক আছে, সিরিয়াসলি যদি বলি তোমার অনেক মিস করতেছি। ক্লাসে যাওয়ার জন্য যখন রিক্সা উঠি না, পাশের সিটটা তো খালি থাকে, তুমি পাশে নাই, এই ব্যাপারটা না ভালো লাগতেছে না। তাড়াতাড়ি চলে আসো তো ঢাকায়।
সত্যি?
সত্যি সত্যি সত্যি। আমি বুঝতেছি তো তোমার কষ্ট হইতেছে অনেক না? এভাবে ভাঙা পড়বো না। দেখো তুমি যদি শক্ত না থাকো আন্টিরে কে সামলাবে বলো? আমার তো মা মারা গেছে না, আপন মানুষ চলে গেলে কেমন লাগে আমি জানি, কিন্তু বাবা মা সারা জীবন কারো থাকে না।
শক্ত হওয়ার আর কিছু নাই, আমার সব শেষ হয়ে গেছে।
কি বলতেছো তুমি এগুলা? তুমি একটু শক্ত হও, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। ও কি অবস্থা রে, মানে পলাশের অনেকক্ষণ ধরে ফোন দিতেছি, ফোন ধরতেছে না।
ভাইয়া, তুমি কি ব্যস্ত?
হ্যাঁ। ও কি অবস্থা?
তোমার ফোন কি হয়েছে?
আর বলো না, মানে কপাল যখন খারাপ থাকে তাহলে সব দিক থেকে খারাপ। এক কাস্টমারের হাতের সাথে বাড়ি লেগে ফোন তোকে ভেঙে গেছে।
বলো তোমার নাকি 2 দিন ধরে ফোন বন্ধ, এজন্য আমাকে খোঁজ দিতে পাঠাইলো।
এগুলো বাড়াইছে, ওই জানাও কিন্তু।
আচ্ছা, জানান দিব।
কি রে মা, তুই না বলে চলে আসলি?
দেখতে ইচ্ছে করতেছিল তুমি ঢাকায় আসছো না, তোমার পড়াশোনাটাও হইল না।
হয় নাই হবে, এই সিদ্ধান্ত নিচ্ছি আমি তোমার সাথে ঢাকায় যাবো।
তুমি এখন ঢাকায় যেয়ে কি করবো?
তোমার সাথে থাকবো একই শহরে, প্রত্যেকদিন দেখা করবো, কথা বলবো। তোমার ছাড়া খুব কষ্ট পাই।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব, একটা কথা বলবো, মনে কিছু করবেন না তো?
আরে বলো বলো।
আফজাল সাহেবের ছেলের সাথে কি আপনার মেয়ের বিয়ের কথা চলছে নাকি?
তুমি কি পাগল হইছো নাকি? ওই ফার্মেসির দোকানদারের ছেলের সাথে আমার মাইয়ের বিয়ে দেবো?
ওই ছেলের সাথে আপনার মেয়েকে ঘোরাঘুরি করতে দেখেছি, ব্যাপারটা আমার কাছে ভালো লাগলো না।
পলাশ, বাড়িতে তো অনেক বড় ঝামেলা হয়ে গেছে। আমার আর তোমার ওই দিন আব্বার এক পরিচিত লোক দেখে ফেলছে একসাথে, হ্যাঁ, তারপর আব্বার এসব বলে দিছে। আব্বা আমার বিয়ের জন্য উঠে পড়া লাগছে, আমার এবার সে বিয়ে দিয়েই ছাড়বে।
কি করলে তুমি? বিয়া ঠিক করছো মানে?
আমি তো জানতাম, আমি যেটা ভয় পাইতেছিলাম সেটাই এখন হইতেছে।
তা আমার সাথে কি হয়েছে তুমি জানো না?
কিন্তু আমার আব্বারে কে বুঝাবে বলো?
এই কথা মানে কি?
যা করার দরকার আমি করবো, আমি চেষ্টা করব।
বাকিটা আমি জানি না।
ভালোবাসা মানুষের জন্য না মানুষ অনেক কিছু করে।
আমি তো চেষ্টা করবো বললামই, কিন্তু আমার হাতে যদি কিছু না থাকে, আমি যদি কিছু না করতে পারি আমার ক্ষমা করে দিও।
এই ক্ষমা করে দিও মানে কি? হ্যাঁ, একদিনের সম্পর্ক আমার তোমার সাথে, যে আমি এক জায়গায় বিয়ে হয়ে যাবো চুপচাপ এনে বসে থাকবো আমি?
চিল্লাচিল্লি করো না।
আমি চিল্লা চিল্লি করুম, আমি কি করবো? আমি তো 10 জনকে ভালোবাসছি না, যে একজনের বিয়ে হয়ে গেলে আমি আর 9 জনের নিয়ে থাকবো এই জায়গায়। তাহলে যেমনি করে বুঝায় তারা বুঝাও, আমি কোনো কিছু জানতেই চাই না।
আমি বুঝতেছি।
তুমি বুঝতেছো না। তুমি তুমি বুঝতেছো না।
তুমি বুঝতেছো না।
আসসালামু আলাইকুম আঙ্কেল। ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আমি মেঘলার সাথে একটু দেখা করতে আসছিলাম।
ও তো বাড়িতে নাই। তোমরা এই যুগের পোলাপান, তোমাদের ভাবসাবই বোঝা মুশকিল। ও ফোন নাম্বার নাই? ফোন দাও।
ফোন দিছিলাম, ধরে নাই, আর সকাল থেকে নাম্বারটা বন্ধ পাইছি।
আবার ফোন দাও, ট্রাই করো। আমি একটু বাইরে যাব। হ্যাঁ, তুই আইসো, যখন খুশি আইসো। তুমি মেঘলার বন্ধু, এ বাড়ির দরজা তোমার জন্য খোলা।
তোমার কালকে থেকে খুঁজতেছি, কইছিলা?
কই আবার থাকবো, আমার বান্ধবীর বিয়ে, ওর সাথেই ছিলাম।
কোন কোন বান্ধবী?
মেঘলা। কেন, ও তোমাকে কিছু বলে নাই? কালকে যে ওকে দেখতে এসেছিল, পছন্দ করেছে, কালকে বিয়ে হয়ে যেত, কিন্তু মেঘলা বলছে কয়েকদিন পরে করবে।
কি বলতেছো? আমার একটা করতে হবে, মেঘলার একটু বাসা থেকে বাইর করে দাও না, আমি একটু কথা বলতাম।
তুমি কি পাগল হয়ে গেছো? ওর আব্বু আম্মু আমার আব্বু আম্মু জানলে কি হবে তুমি জানো?
কিচ্ছু হবে না।
এইটা আমি কখনো করতে পারবো না, প্লিজ ভাই, এটা আমি পারবো না।
যদি তোমার আপন ভাইয়ের সাথে হইতো তুমি ওরা সাহায্য করতে না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার সাথে একটু কথা ছিল। আপনার ছোট ভাই পারভেজ, ওনার যে বিয়ে ঠিক করছেন, ওই মেয়েটার চৌরাস্তায় একটা প্রেমিক আছে, এটা কি জানেন?
আজকালকার ছেলেমেয়েরা চোখ ফুটলেই তো প্রেম করে, এটাই তো স্বাভাবিক। তুমি যাও তো, আমার কাজ আছে।
ওই ছেলেটা আমি মেঘলারে ভালোবাসি।
ভাই দেখো, কেন তুমি শুধু শুধু ঢুকতেছো? আর যদি ঢুকেই পড়ো তাহলে এটা যে কি হইবে তুমি নিতে পারবো না ভাইয়া। তার থেকে ভালো বিয়ের কার্ডটা তোমায় পাঠাই দেবো, সুন্দর মতো আসবা, দাওয়াত খেয়ে যাবে।
তুমি তো চাইলে বিয়েটা ভাঙতে পারতা।
পলাশ, আমি তোমার সাথে প্রেম করছি, তোমার আমার সাথে কোনোদিন বিয়ে ঠিক হবে অথবা আমার অন্য কোথাও বিয়ে ঠিক হলে সেটা ভেঙে দিতে হবে, ছিল এরকম কোন কথা? আর কারোর জন্য কি কেউ বসে থাকে? আমি আর কতদিন তোমার জন্য অপেক্ষা করবো বলো?
বাড়িতে আইসা এই কথাগুলো বলো নাই কেন?
সব সময় সবকিছু মুখে বলে দিতে হবে?
এমন কেন তুমি?
এরকমই আমি। এতদিন প্রেম করছো বুঝো নাই? আমি তো তোমার জন্য অপেক্ষা করছি। আমি তোমার আজকে যেটা বলতে আসছি সেটা হলো, আজকের পর থেকে তোমার সাথে আমি আর যোগাযোগ করবো না। একটা ইন্টার পাস ছেলের সাথে একটা গ্রাজুয়েট মেয়ের তো কোনোদিন বিয়ে হতে পারে না। তোমার বউ একজন গ্রাজুয়েট আর তুমি ইন্টার পাস। আত্মসম্মান বোধ আছে তোমার? হ্যাঁ।
তো শেষ কথাটা কও।
শেষ কথা হলো আমি তোমার ভালোবাসি না।
ওই ছেলে কি চায়? হ্যাঁ, ও তোরে খুঁজতে বাড়ি পর্যন্ত চলে আইছে।
আব্বা, আমি পলাশকে ভালোবাসি।
তোর রুচির এত অত পোতা রয়েছে, আমি পলাশে একদম গুলি করে বেড়াবো।
না আব্বা, আব্বা এগুলো কি চিন্তা করতেছ?
আরে কেন খারাপ হবে না, আমি তো বিয়ে ঠিক করতেছি, যেখানে বিয়ে ঠিক করবো সেখানে তুই বিয়ে করবি।
তোমার কি কোনো লজ্জা নাই?
লজ্জা করে না, কারণ ভালোবাসি। আরো 100 বারও যদি না করো তারপরও বেহার মতো বারবার সামনে আসবো।
আমিও ভালোবাসতাম, কিন্তু তুমি সেটা মেনটেন করতে পারো।
আমার বাবাটা তো মারা গেছে, আম্মারে দেখতে হইছে।
তুমি তোমার মায়ের যত্ন নাও, মায়ের সাথে থাকো। তুমি মায়ের যত্ন নিতে চাও, মায়ের সাথে থাকতে চাও, আবার আমারও পাইতে চাও। শেষ কথা হইছে আমি তোমারে ভালোবাসি না।
এই উল্টাপাল্টা কথাগুলা কেন কইতাছ? আমি কি জোর করেছিলাম তোমার সাথে? তোমার বিয়ে করতে মন ছিল তুমি বিয়ে করো, যাও। তুমি ভালোবাসো না এই কথাটা করো না আমার তুমি বারবার। ভালোবাসাটা তো সহজ না, সব জায়গায় দেখছি ভালোবাসার ভিতরে সমস্যা হয়, কিন্তু ভালোবাসার মানুষ তো একজন একজনের ছাড়ে না। চেষ্টা করো একবার।
আমি আর পারবো না।
বিয়ে করবা তো করো, যা মন চাই করো, খালি শেষবারের মধ্যে একটা জিনিস চাই। তোমার বিয়ের দিন আমি নদীর পাড়ে অপেক্ষা করবো, ওইখানে আইসা খালি বলে যেও যে তুমি আমারে ভালোবাসো, তাহলেই হবে। আমি অপেক্ষা করবো ওর জন্য।
করো অপেক্ষা, আমি আসবো না।
বিষয়টা বাড়ার আগে এখানেই শেষ করতে হইব। আমার মান সম্মান সব
পলাশে কোনো ক্ষতি করো না আব্বা। আমি বিয়ের জন্য রাজি আব্বা, তুমি যেখানে বিয়ে ঠিক করবো আমার, আমি সেখানে রাজি, কিন্তু আব্বা পলাশে কোনো ক্ষতি করবো না।
পলাশটারে একদম গুলি করে মেরে ফেলাবো।
না না আব্বা।
বিয়ার জন্য প্রস্তুতি নে।